আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে একদম অস্ট্রেলিয়ার হাইকমিশনারের বাসায় গিয়ে রুদ্ধদ্বার বৈঠক করলেন, তারপরে উনি চলে গেলেন পাকিস্তানের হাইকমিশনে। মানে বিষয়টা বুঝলাম না, এই সময় তো এগুলা করার কথা না। এবং তাদের এই কি মাজাজা আছে, পাকিস্তান তো এমন কোনো একটা শক্তিশালী দেশও না যারা বাংলাদেশের রাজনীতির উপর প্রভাব বিস্তার করতে পারে। অস্ট্রেলিয়া হ্যাঁ মোটামুটি আছে, মানলে অনেক কিছু, না মানলে নাই। মানে কি মনে করেন এগুলা, এই হঠাৎ করে অস্ট্রেলিয়া এবং পাকিস্তানের কূটনীতিকদের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠকটা কিভাবে দেখেন?
ভাই শুনেন, যেই বৈঠকের কথা আপনি জানেন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জানে, জেনে গেছে অলরেডি, সেই বৈঠক দিয়ে কিছু হবে না। গোপন বৈঠক যদি করতে পারতো, এটাকে বলে প্ল্যানিং, বৈঠক।
রুদ্ধদ্বার বৈঠক বলা যায়।
এগুলা এগুলি কি জানেন, এগুলো আমাদের বিএনপি যে লক্ষ লক্ষ নেতাকর্মী যারা হতাশ হয়ে গেছে, যাদের জীবন জীবিকা যৌবন শেষ হয়ে গেছে দল করতে গিয়ে, তারা বিদেশে পালিয়ে থাকে, তাদের বিয়ে শাদী হয় না, পড়াশোনা শেষ করতে পারে না, চাকরি বাকরি হয় না, তারা একটা একটা অসহায় জীবনযাপন করছে। তাদেরকে কিছুটা আশার আলো দেখানোর জন্য অস্ট্রেলিয়া হাই কমিশনের কাছে গেছিলাম, অনেক কষ্ট করে মিটিং করলাম, ওনারা আমাদেরকে দেখবে, অমুকে আমাদের দেখবে। আমরা এখন এত অসহায় হয়ে গেছি, বাংলাদেশের সতেরো কোটি জনগণ আমাদের সাথে আছে, আমরা নিজেদেরকে, আল্লাহ আমাদের সাথে আছে, আমরা কেন নিজেদেরকে অসহায় মনে করি? যারা আপনি যদি নিজে উঠে না দাঁড়ান মিশন ভাই, আপনাকে আল্লাহ উঠে দাঁড়াবেন। আল্লাহ বলেছে তুমি চেষ্টা করো, তোমাকে আমি সহায়তা করবো। আপনি চেষ্টা করবেন না, বসে থাকবেন। মির্জা ফখরুল সাহেব উনি দামা দাম দেখতেছি, উনি ইয়েতে যাচ্ছেন, উনি সিঙ্গাপুর যাচ্ছেন চিকিৎসা করতে, উনি যাচ্ছেন ওমরা করতে সৌদি আরব হুইল চেয়ার নিয়ে। ওনার কি একবারও মনে হয় না যে আমার নেত্রী শেখ খালেদা জিয়া, আমার দেশের নেত্রী, উনিকে বিদেশে যেতে দেয় না, উনি আজকে ধুকে ধুকে মরছে গুলশানে, বয়োবৃদ্ধ, রোগ জর্জরিত, নিঃসঙ্গ। ওনার কি মনে হয় আমার বিদেশে যাওয়া উচিত না? কোথা থেকে উনি টাকা পায়? আমি প্রশ্ন করলাম আজকে, আমি বিএনপি সমর্থক করি, বিএনপিকে ধারণ করি। আমরা জিয়া রহমানের সময় বিএনপি ধারণ করি, ছাত্রদলে জয়েন করেছি। আমরা কোনো বিএনপির এখানকার স্থায়ী কমিটি, ওই কমিটি, শ্রমিক কমিটি এগুলো নিয়ে চিন্তিত না। আমরা বিএনপিকে ধারণ করি। আমরা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ বাংলাদেশে এসব বিএনপি নেতাদের খেলা চলবে না। আওয়ামী লীগের নেতাদের সাথে আপনারা যে মিটিং করেন, আওয়ামী লীগের নেতাদের সাথে আত্মীয়তা করেন, বাংলাদেশ প্রতিদিনের মতো পত্রিকা, যে পত্রিকা ধিকৃত বসুন্ধরা গ্রুপের দুইটা পত্রিকা, কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিন, সারাদিন বিএনপির এগেনস্টে, আমাদের এগেনস্টে কথা লেখে, তারেক রহমানকে দেশদ্রোহী উপাধি দেয়, সেই বাংলাদেশ প্রতিদিনের আপনার ইয়েতে প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির লোকরা লাইন দেয়, ডিবি হারুন কথা বলে, বক্তব্য দেয়, পাশে দাঁড়িয়ে আমাদের সালাম সাহেবরা বক্তব্য শুনে। কি বলেন আপনি? কিভাবে হয় সম্ভব এটা? প্রতিবাদ, প্রতিবাদ, আপনি বয়কট, বয়কট, আপনি যাবেন না, দরকার আপনি রাজনীতি ছেড়ে দেন ভাই, রিটায়ার করেন, নব্বই বছর একশো বছর রিটায়ার করেন, বলেন শারীরিক অসুস্থতার জন্য আমরা আর করতে পারছি না, নতুন নতুন ছেলে আছে আমাদের, লক্ষ লক্ষ নিবেদিত প্রাণ, তাদেরকে পদ দেওয়া হবে, এদের জন্য পদও দেওয়া যায় না, এরা পদ ধরে বসে আছে।
আপনার আপনার কি মনে হয় যে এই যেই মানে আমি আমি বিএনপির মহানগর সভাপতি বা আমি বিএনপির ঢাকা দক্ষিণ মহানগর সভাপতি, এই পরিচয়ে তারা সন্তুষ্ট না। এই কারণে তারা নিজেদের নিজেরা হীনমন্যতায় ভোগে এবং বিএনপির এইসব নেতারা বাংলাদেশ প্রতিদিনের মতো ওইসব দালাল মিডিয়ার প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়ে তাদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করে।
অবশ্যই অবশ্যই সন্তুষ্ট, সন্তুষ্ট। এই যে কমিটিতে ঢোকার জন্য এখনো শোনা যায় এখানে অনেক কিছু লেনদেন হয় বিএনপির কমিটিতে ঢোকার জন্য, কারণ বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, আওয়ামী লীগ কিন্তু সেটা জানে, কিন্তু আমরা আমাদের মূল্য জানি না। আওয়ামী লীগ কিন্তু আমাদের মূল্য জানে, আওয়ামী লীগ জানে এটা দামি জিনিস, এটা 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 পড়ে আছে রাস্তায়, কিন্তু খুব দামি জিনিস, এটাকে গার্ড দিয়ে রাখো অন্য কেউ নিতে না পারে বা তারা নেওয়ার চেষ্টা করে। কিন্তু বিএনপি আমরা জানি না আমরা যে গোল্ড, আমরা আমাদের নিজেকে লোহা মনে করি, জং ধরা লোহা, আমরা তো শেষ ভাই, আমরা কি করব, আওয়ামী লীগকে তো হটাতে পারবো না ভাই। বলে আমাকে ফোনে, আপনারা তো বিদেশে আছেন, আপনাদের তো কোনো অসুবিধা নাই। কিসের অসুবিধা নাই ভাই, বাড়ি ঘর সব লোক হয়ে গেছে, দেশে যেতে পারি না, মা মারা গেলে দাফন দিতে পারি না, কিসের অসুবিধা? বিদেশে যারা আছে তারা অভিশপ্ত জীবন ভাই। আমাদের আমাদের মন পড়েছে বাংলাদেশে। আমি চাই বাংলাদেশের রাস্তায় মুক্ত বাতাসে হাঁটবো, রাতে তিনটার সময় হাঁটবো, আমাকে কেউ ধরবে না, আমাকে কেউ কিছু করবে না, আমার দেশ সুইজারল্যান্ডের মতো সত্যি সত্যি হয়ে যাক, আমি চাই, আমি কামনা করি। কিন্তু তারা কি কামনা করে? তারা কামনা করে এইভাবে করে আমার দরকার কি, সে খালেদা জিয়া জেলে থাকলে আমার কি, তারেক রহমান বাংলাদেশে আসলে আমার কি, বরঞ্চ তারেক রহমান বাংলাদেশে না আসতে পারলে আমার লাভ। আমি এখন কিছু ছোটখাটো হাড্ডি টাড্ডি পাই, ছোট কালভার্টের কাজ পাই, এদিক সেদিক করে খাইতেছি, এটাই ভালো। আমার সংগ্রাম করে লাভ কি? আমি সংগ্রাম করব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আমার আমার দরকার নাই তো। এই মেন্টালিটি যদি থাকে তাহলে আমার তৃণমূলের ভাইদেরকে অনুরোধ করব, এইসব নেতাকে চিন্তাই করেন না, বলারই দরকার নাই। আপনারা নেতা হন নিজেরা নিজেরা, আপনারা বিরোধিতা করেন, আপনারা নামেন, সবাই প্রতিবাদ করেন, জায়গায় জায়গায়
তারেক রহমান কি বলেছেন? যে নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন।
সবাই নেতৃত্ব দেন। জিয়া রহমান যেমন একবারে without and from from nowhere, উনি জিয়া রহমান উনি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের প্রধান সেনানী হিসেবে উনি অভিভূত হয়েছেন।
হুম
আল্লাহ ওনাকে সেই ক্ষমতা দিয়েছেন, উনি সঠিক সময় সঠিক ব্যবস্থা নিয়েছেন। উনি ঠিক আমার বাসা, আমরা যেখানে ছিলাম তার তিনটা বাসা পরে উনি থাকতেন, তার উল্টা দিকে ছিল অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ব্যারাক, আর তার হাউজিং সোসাইটি চট্টগ্রামে আমরা থাকতাম আটাত্তর এ, আর ওনার বাসার নম্বর সুপ্রভ ছিল বাহাত্তর এ। তো এই ছয়টা বাসার ডিফারেন্স আমরা দেখেছি, আমি ওনাকে সামনাসামনি দেখেছি। যেত উনি অফিস যেত, উনি হেঁটে যেতেন, আমি দেখতাম ওনাকে কি সুন্দর টিপ টপ, উনি একটা লাঠি ওনার থাকতো হাতে। এই লোকগুলোর কথা আছে চল্লিশ বছর পঞ্চাশ বছর পরেও তো বলছি ভাই, বলতে পারছি না, কারণ তারা তো এটা দেখিয়ে গেছে। উনি তো ওনার ছেলে মেয়েকে ফেলে, মেয়ে বাচ্চাকে ফেলে উনি না যেতে পারতেন। ওনার মতো অনেক অফিসার ছিল, উনি কেন চলে গেলেন?
হুম
খালেদা জিয়া বন্দী হয়ে গেলেন, উনি চিন্তা করেননি দেশের জন্য উনি নিজের সন্তান স্ত্রীকে কোরবানি করে চলে গেছেন। আজকে আছে একটাও নেতা দেশের জন্য দলের জন্য কোরবানি করবে? নাই তো। এখন কি করবেন? আমরা আমাদের আসলে এখন একমাত্র জনগণের শক্তিতে বলিয়ান হয়ে ভীষণ ভাই আল্লাহর উপর ভরসা রেখে আমাদেরকে কাজ করতে হবে।
জি।
এই জালিমকে সরাতে হলে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে জনগণকে নামাতে হবে। দল মত নির্বিশেষে সবাই আজকে বাংলাদেশে আওয়ামী লীগের বিরোধী, কিন্তু ভয়ে কথা বলতে পারে না।